মাতৃভাষা ও মহান শহীদ দিবস পালনের আহ্বান জানিয়েছেন জামাতের আমির ডঃ শফিকুর রহমান। তিনি বৃহস্পতিবার গণমাধ্যমকে এক বিবৃতিতে দেশবাসীকে মাতৃভাষা ও মহান শহীদ দিবস আলোচনা এবং দোয়ার মাধ্যমে পালন করতে দেশবাসীকে আহ্বান জানান। বিবৃতিতে তিনি আরও বলেছেন, জামাতে ইসলামের আমির ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ও মহান শহীদ দিবস ১৯৫২ সালের এই দেশের তরুণ ছাত্র এবং যুব সমাজ বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার জন্য তৎকালীন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল। আন্দোলন দমনের জন্য সেদিন রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মিছিলকারীদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল। গুলিতে প্রাণ হারিয়েছিলেন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রসহ আরও অনেকেই। বাংলা ভাষার জন্য তাদের এই আত্মত্যাগের কারণে দেশের মানুষ তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। আমি মহান আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তিনি আরও বলেন, ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা লাভ করেছে। এটা ভাষা শহীদদের প্রতি আন্তর্জাতিক স্বীকৃতি। বাংলা ভাষাকে যথাযোগ্য মর্যাদার প্রতিষ্ঠা করার জন্য দেশের সর্বস্তরে বাংলা ভাষার ব্যবহার নিশ্চিত করে জাতীয় শিক্ষা ও সংস্কৃতিকে আগ্রাসন থেকে বাংলা ভাষাকে রক্ষা করতে হবে, তাহলেই ভাষা আন্দোলনের শহীদদের স্বপ্ন সার্থক হবে। ডক্টর শফিকুর রহমান বলেন, দেশবাসী আজ এমন এক সময় ভাষা দিবস পালন করতে যাচ্ছে যখন সর্বস্তরে দেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদ পেতে শুরু করেছে। বর্তমানে দেশে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, ভোটাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত প্রয়াস চলছে। দেশের মানুষ জানমাল ও ইজ্জত আবরু বজায় রেখে চলাফেরা করতে পারছে। যদিও নাগরিক শতভাগ সুযোগ সুবিধা নিশ্চিত করা এখনো সম্ভব হয়নি। এই অবস্থায় ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে নাগরিকদের ভোটাধিকার সহ সকল মৌলিক অধিকারের নিশ্চিত করতে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা ও মহান শহীদ দিবস আলোচনা সভা ও দোয়ার মাধ্যমে পালন করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামের সব শাখা এবং দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।